আসসালামু আলাইকুম। BCSandothers.com থেকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ শাহনওয়াজ খান। যারা আমাকে দেখছেন বা শুনছেন সবাইকে আজকের প্রোগ্রামে স্বাগত। আজকে আন্তর্জাতিক কিছু তথ্য আমরা দেখব, যে তথ্যগুলো আমাদের আসন্ন বিসিএস এবং বিশ্ববিদ্যালয় ভর্তি এবং অন্যান্য চাকরির জন্য খুবই গুরুত্বপূর্ণ। আসুন আমরা দেখি এবং আমার চ্যানেলের সাথে নিয়মিত থাকুন। আমি এটাই প্রত্যাশা করি আপনাদের কাছ সাথে। বিশ্ব পরিবেশ দিবস কত তারিখে হয়? 5ই জুন। বিশ্ব পরিবেশ দিবস হচ্ছে 5ই জুন। প্রথম যে দেশে শিল্প বিপ্লব শুরু হয়, শিল্প বিপ্লব শুরু হয় প্রথম কোথায় বিশ্বের? শুরু হয় ইংল্যান্ডে। স্মোগ, SMOG, smog কাকে বলে, মানে কাকে উদ্দেশ্য করে স্মোক শব্দটা? এটা হচ্ছে দূষিত বাতাসকে স্মোক বলে। এশিয়ার সর্বশেষ স্বাধীন দেশ কোনটি? এশিয়ার সর্বশেষ স্বাধীন দেশ হচ্ছে পূর্ব তিমুর। পূর্ব তিমুর। বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ কত তারিখে লাভ করে? 17 সেপ্টেম্বর 1974। 17 সেপ্টেম্বর 1974। তারপরে ত্রিভুবন বিমানবন্দর কোন দেশে? এটা হচ্ছে নেপালে। এটা হচ্ছে কোথায়? নেপালে। নেপালে। আচ্ছা, তারপর হচ্ছে সাত পাহাড়ের শহর বলা হয় কোন শহরকে? এটা হলো ইটালির রোমকে বলা হয় সাত পাহাড়ের শহর, ইটালির রোমকে। ইউরোজোনের দেশের সংখ্যা কতটি? 20টি। ইউরোজোনের দেশের সংখ্যা 20টি। শ্বেত হাতির দেশ বলা হয় কোন ইয়েকে, দেশকে? এটা হলো থাইল্যান্ড। শ্বেত হাতির দেশ বলা হয় থাইল্যান্ডকে, থাইল্যান্ড। আচ্ছা, মানে সাদা হাতি। নিউজিল্যান্ডের জাতীয় খেলা কি? নিউজিল্যান্ডের জাতীয় খেলা হচ্ছে রাগবি। নিউজিল্যান্ডের জাতীয় খেলা কিন্তু ক্রিকেট না, ফুটবল না, মনে রাখতে হবে রাগবি। যুক্তরাষ্ট্রের মোট ইলেকটোরাল ভোট সংখ্যা কত? এই যে ইলেকটোরাল ভোট সংখ্যা কত, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কিছুদিন আগে অনুষ্ঠিত হয়ে গেল মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচন, 538টি, 538টি। হোয়াইট রাশিয়া বলা হয় কোন দেশকে? বেলারুশকে। বেলারুশকে বলা হয় হোয়াইট রাশিয়া। এটা খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, তারপরে হচ্ছে ইসরায়েলের আইনসভার নাম কি? নেসেট। আমাদের যেমন বলা হয় জাতীয় সংসদ, আর ওদের বলা হয় নেসেট। তারপর হচ্ছে জাতিসংঘ বিশ্ববিদ্যালয় অবস্থিত কোন দেশে? এটা হচ্ছে জাপানে। জাপানে।
জাপানের বৃহত্তম দ্বীপের নাম কি? হনসু। জাপানের বৃহত্তম দেশের নাম হনসু, হনসু। তারপরে হচ্ছে এডিবি, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের প্রেসিডেন্টের নাম কি? নাম হচ্ছে উনি জাপানের মাসাতা কান্ডা, মাসাতো কান্ডা, সরি মাসাতো কান্ডা, মাসাতো কান্ডা, মাসাতো কান্ডা। আচ্ছা, তারপর হচ্ছে জাপানের পদ্মা সেতুর আয়তন কত? পদ্মা সেতুর আয়তন আন্তর্জাতিকের মধ্যে একটি বাংলাদেশ আমি তথ্য দিয়েছি। পদ্মা সেতুর আয়তন কত? 6.15 কিমি, 6.15 কিমি। তাহলে আছে এডিবির প্রেসিডেন্টের নাম হচ্ছে মাসাতো কান্ডা। জাপানের বৃহত্তম দ্বীপের নাম হচ্ছে হনসু। জাতিসংঘ বিশ্ববিদ্যালয় অবস্থিত জাপানে। তারপরে ইসরায়েলের আইনসভার নাম নেসেট। হোয়াইট রাশিয়া বলা হয় বেলারুশকে। তারপর হচ্ছে যুক্তরাষ্ট্রের মোট ইলেকটোরাল ভোট হচ্ছে 538টি। নিউজিল্যান্ডের জাতীয় খেলা হচ্ছে রাগবি। তারপর হচ্ছে শ্বেতাদির দেশ বলা হয় থাইল্যান্ডকে। ইউরোজোনের দেশের সংখ্যা হচ্ছে 20টি। তারপরে সাত পাহাড়ের শহর হচ্ছে রোম। ত্রিভুবন বিমানবন্দর হচ্ছে নেপালে। বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে 17 সেপ্টেম্বর 1974। তারপর হচ্ছে স্মোক মানে বলা হয় কোন বিষয়টিকে নিয়ে স্মোক শব্দটা? দূষিত বাতাস। আর এশিয়ার সর্বশেষ স্বাধীন দেশ পূর্ব তিমুর। প্রথম যে দেশে শিল্প বিপ্লব হয় সেটা হচ্ছে ইংল্যান্ডে। কোন দেশে? ইংল্যান্ডে। তারপর বিশ্ব পরিবেশ দিবস কত তারিখে? 5 জুন, 5 জুন। তো ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য। আমার চ্যানেলটির জন্য সবাইকে সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ রইল। আশা করছি আমার সাথে নিয়মিতভাবে আপনারা থাকবেন। ধন্যবাদ।